নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের বাংলার একটা ট্র্যাডিশনাল রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, যার স্বাদ একবার যে পেয়েছে তাকে বলে দিতে হবে না। আর যারা কখনও খাননি তাদের বলবো অবশ্যই একবার ট্রাই করতে। চলো রান্নাটা তাহলে শুরু করি। দেখো, এগুলো হচ্ছে কচুর ডাঁটা, এগুলোকে কচুর শাকও বলে। তো খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরোয় কেটে নিয়েছি। তারপর প্রচুর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। 3-4 বার ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এতে কিন্তু প্রচুর মাটি লেগে থাকে। এবারে একটা সসপ্যানে বেশ খানিকটা জল দিয়ে কেটে নেওয়া কচুর শাকগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু ভাপিয়ে নেব। 8 থেকে 10 মিনিট ভাপিয়ে নিয়ে এরপর একটা স্টিলের ছাঁকনিতে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবারে আমি রান্নাটা করতে কি কি লাগবে সেগুলো দেখাচ্ছি। সর্ষের তেল আছে, হলুদ গুঁড়ো, চিনি, কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য, জিরে গুঁড়ো, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি টুকরো আদা, 1 কাপ কোরানো নারকেল। এখন আমি মূল রান্নাটায় চলে আসছি। শুকনো কড়াইতে 1 চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরেগুলো এবারে আমি একটু টেলে নেব। জিরে থেকে ভাজা সুগন্ধ বেরোলে নামিয়ে ফেলতে হবে, তারপর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। এবারে আগে আমি বলেছি ইলিশ মাছের মাথা দিয়ে রান্নাটা হবে, তাই একটা বড় সাইজের ইলিশ মাছের মাথা আমি 4 ভাগ করে নিয়েছিলাম। তো সেই তেলের ওপর মাথার পিসগুলো আমি দিয়ে দিলাম ভাজার জন্য। উল্টে পাল্টে মাছের মাথার টুকরোগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, তো এবারে তুলে নিতে হবে। এখন ওই তেলেই দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরেটা ফুটে উঠেছে, এবারে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটুখানি কষিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নেড়ে দিচ্ছি ভালো করে। এবারে দিলাম জিরে গুঁড়ো। 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম জল ঝরানো কচুর শাক। শাকটা বেশ ভালো করে মশলার সাথে ভাজা ভাজা করে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু খেতে সুস্বাদু হবে। স্বাদ মতো লবণ দিলাম আর 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদের একটা ব্যালেন্স এসে যাবে।
আবারও নাড়তে হবে যাতে তলাটা না ধরে যায়। 2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। কিছুক্ষণ পর দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। নেড়ে দিলাম ভালো করে। সমস্ত শাকের মধ্যে মাছের মাথার সুগন্ধ যাতে মিশে যায় সেই জন্য ওলট পালট করে একটু নেড়ে দিতে হবে। একদম শেষে দিলাম নারকেল কোড়া। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের ঘন্ট। একদম গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অসাধারণ খেতে। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।